আজকের এই শাহী পনির রেসিপিটা তৈরি করে দেখাচ্ছে আমার ছেলে জয়। আর এই রেসিপিটা খুব সহজ করে আমরা দেখিয়েছি, চেষ্টা করেছি যাতে সবাই খুব সহজে তৈরি করতে পারে। কিন্তু এটা শেখালো আজকে কে? জয়।
আমি 5 থেকে 7 মিনিট
ভাপাতে হবে, ঢিমে আছে, ঠিক আছে? জয় সুন্দর করে বানিয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তাই না জয়?
এই হলো আমার থালি।
কি দিয়েছিস?
পনির, শাহী পনির, রুটি, এটা কি সয়াবিন,
পনির, শাহী পনির, রুটি, সয়াবিন, স্যালাডের শসা আছে আর আর নুন।
স্যালাডের শসা আর পেঁয়াজ।
এখানে 300 গ্রাম পনির নিয়েছি, আর সেটা আমি একটু বড় বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। এই কাজটা আমি করেছি, ছুরি দিয়ে কেটে নেওয়ার কাজটা। বাকি পুরোটাই জয় রান্নাটা করেছে। তো পনিরের টুকরোগুলো একটু বড় করলে টেস্টটা খুব ভালো হয় এই রেসিপির ক্ষেত্রে। আর কিভাবে এই পনিরটা রান্না করলে পনিরের স্বাদটা অসাধারণ লাগবে আর নরম তুলতুলে একেবারে সফট, মুখে দিলে মিলিয়ে যাবে এরকম টেস্টের হবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো।
আমি আজকে রান্না করছি। প্রথমে আমি পনিরটা নিয়ে নিলাম, একটা বাটি নিয়ে সেখানে একটু জল দিলাম। আমি 1 চামচ নুন দিচ্ছি। পনিরগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আর জল দিতে হবে না, একটু ভালো করে ভিজিয়ে দাও। নুন দিয়ে জল দিয়ে পনির ভিজিয়ে রাখলে কি হয়? সফট হয়। ঠিক আছে, এবার ঢাকা দিতে হবে, রেখে দাও।
এটা হলো সর্ষে পোস্ত গুঁড়ো। এটাকে
হ্যাঁ, নাও দাও।
1 চামচ নুন।
হুম।
এবার আমরা দেবো গরম মশলা। এটা কি 1 চামচ?
হুম।
1 চামচ গরম মশলা,
গরম মশলা গুঁড়ো,
1 চামচ বিরিয়ানি মশলা। প্রথমে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা কি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো 1 চামচ। এটা লঙ্কা গুঁড়ো, এটাও 1 চামচ।
চিনি আমি দিচ্ছি 2 চামচ, 2 চামচ টমেটো কেচাপ, 1 চামচ, 2 আমি দিচ্ছি 2 চামচ গ্রিন চিলি সস।
দেখা ওটা। আচ্ছা দে, বাস বাস, আর দিতে হবে না, ঠিক আছে, হয়ে গেল।
এই মা দিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, ওকে, ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও
সামান্য একটু জল দেবো, তারপর সেটাকে মিক্স করে নেবো। কতটা জল?
দাও, বাস, আস্তে আস্তে।
এটা হলো সেই পনিরটা যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম নুন জলে। এটাকে নিয়ে এবার আমরা এই যে জিনিসটা কি হয়েছে একটা এখানে এর মধ্যে দিয়ে দেবো।
মশলা তৈরি হয়েছে, কি হয়েছে আবার কি? ছেঁকে ছেঁকে নাও পনিরগুলো। হ্যাঁ, সবগুলো দিয়ে দিচ্ছে জয়। আর নুন জলে ভেজানোর পর কিন্তু দেখবি একটু ফুলে উঠেছে না?
অনেকটা ফুলের নরম হয়েছে, হেবি
হ্যাঁ, অনেকটা সফট হয়ে গেছে। কাঁচা লঙ্কা চেরা 3টে দিয়ে দাও।
হেবি ঝাল।
দিয়ে আজকে জয় রান্না করছে, ধরো এটা। আচ্ছা আমি ধরছি। ঠিকঠাক করে মিক্স করেছো? ওটা করতে হবে না, ওটা করতে হবে না, ওটা যখন আমরা রান্না করবো ঠিক হয়ে যাবে। শিখছো তো রান্না জয়? বড় হয়ে করতে পারবে তো?
একটা জিনিস শিখছি, সাইকেল চালানো।
কি বলো? সাইকেল চালানো শিখছো না? হ্যাঁ জয়, বড় হয়ে গেছিস। বলো কি?
এটা কি বলে, সরষের তেল।
হ্যাঁ দিয়ে দাও, খুব বেশি না, আরেকটু দাও। হ্যাঁ বাবা বলেছে সর্ষে পোস্ততে এটা দিলে ভালো লাগবে। বাস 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 বাবা, একটু মিক্স করে দাও।
আমাকে দাও।
আচ্ছা হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, এটা থাক। এটা এবার কি করছিলে? ওটা দেখা যাচ্ছে না হাতটা? হ্যাঁ মানে ওকে, তাই তো, এটা 10 মিনিটের জন্য রেস্টে থাকবে। চলো,
10 মিনিট পরে আমরা এটাকে খুলে নিচ্ছি।
কিন্তু আমরা কি করব বলো? দাঁড়াও দাঁড়াও, এটা আমরা এবারে ছোট্ট একটা কড়াইতে নিয়ে নেব, তাই না? 5 থেকে 7 মিনিটের জন্য জয় ধরেছে। 5 থেকে 7 মিনিটের জন্য জয় পুরো রান্না করবি নাকি?
ইয়েস, 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে ভাপাবো।
হ্যাঁ, কি বলছিলাম? হ্যাঁ করো। এবার জয় গ্যাস জ্বালাবে। পারবি গ্যাস জ্বালাতে জয়? দেখি তুই কীরকম পারিস। ও বাবা, নে ঠিক আছে। এখন এখন নাড়াচাড়া নয়, ঢাকা দিতে হবে।
বন্ধ করে দাও।
হ্যাঁ
এটা দিয়ে
ঢিমে আছে দিতে হবে জয়। দিয়ে কতক্ষণের জন্য বল, কত মিনিটের জন্য বল?
5 থেকে 7 মিনিট
ভাপাতে হবে, ঢিমে আছে, ঠিক আছে? ঠিক আছে।
আমাদের একটু চিনি কম লেগেছে বলে আমরা একটু চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ।
না দেখাই যাচ্ছে।
কি সুন্দর দেখতে লাগছে, হেভি টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে। একটু মিষ্টি কম ছিল, যেহেতু 300 পনির তার জন্য আমাদের একটু চিনির পরিমাণটা বেশি দিতে হলো, মানে ছোটো চামচে 3 চামচ দিলে একদম পারফেক্ট হবে। কি দেখাচ্ছিস ওটা? ও বুড়ো আঙুলটা দেখাতেই হবে, আমি দেখতেই পাচ্ছি না। নে
এবার আমরা ঢেলে দিচ্ছি গাইজ। এবার শুধু আমি খাবো গাইজ।
জয়, বানানো শিখলি তো? টেস্টটা দারুণ হয়েছে বল।
দারুণ।
পনিরের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা আজকে বানালো কে? জয়।
আমি
জয় সুন্দর করে বানিয়েছে। এবার কেমন ভিডিও দেখাচ্ছিস? খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তাই না জয়?
আজকে আমি খাচ্ছি আমার নতুন প্লেটে। এ হে, এবার দাও।
আর দেবো?
না দাও, অনেকটা করে দাও। এবারে রুটি। এই হলো আমার থালি।
কি দিয়েছিস?
পনির, শাহী পনির, রুটি, এটা কি সয়াবিন,
পনির, শাহী পনির, রুটি, সয়াবিন, স্যালাডের শসা আছে আর নুন।
স্যালাডের শসা আর পেঁয়াজ।
জয়ের বানানো এই শাহী পনির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এই রেসিপিটার টেস্টটা হয়েছিল অসাধারণ। আর জয়ের হাতের বিভিন্ন রেসিপি আছে শিউলির হেসেলে, অবশ্যই সেগুলোতে চোখ রাখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শিউলির হেসেল সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।